ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরও একটা প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করেছি। আমাদের বাংলাদেশি যারা ই কমার্স বিজনেস করতেছে তাদের মধ্যে থেকে একজন। এটা হচ্ছে ফিট ফর লাইফ থেকে। গত ছাব্বিশ তারিখে আমি অর্ডারটা, তারা অর্ডারটা দিয়েছে স্টেড ফাস্টে। আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখে আমাকে ডেলিভারি করলো। এটা হচ্ছে পাবনা থেকে, পাবনা থেকে আসছে। সো আমি এটা একটু আনবক্সিং করব। তার সুন্দর একটা ইনভয়েস দিয়েছে, কিন্তু প্যাকেটটা গা ভেজা, আমি জানি না এটা ভেতরে ফেটে গেছে কিনা। প্যাকেজিং তারা যেভাবেই করুক এই বিষয়ে একটু খেয়াল করা দরকার, যাতে প্রোডাক্টটা ডেলিভারির সময় নষ্ট না হয়ে যায়। ভার্জিন গ্রেড নারকেল তেল পাঁচশো মিলি, আর এটা হচ্ছে আখের ঝোলা গুড়। এটা আমি আশা করিনি ঝোলা গুড় কেন হবে, আখের গুড় বলতে হচ্ছে যে নরম গুড় হবে, যেটা আমি শরবত করে খাইতাম রমজানের জন্য। তিনশো টাকা নিচে এক কেজি, আর এটা তেলের দাম হচ্ছে সাড়ে সাতশো, আমাকে সত্তর টাকা শিপিং চার্জ, আর টোটালে আসছে হচ্ছে এগারোশো বিশ টাকা। আমি জানি না এটা কবে প্যাকেজিং করছে তারা। এটা যদি কালকেই প্যাকেজিং হয়ে থাকে তাহলে তো এভাবে থাকার কথা না। তো যাই হোক, এটা আমি খাবো, খাওয়ার পরে এটা আমি একটা রিভিউ দিব। আর এটা হচ্ছে সেই পাঁচশো মিলি তেল, মেবি এটা তারা আগে থেকে প্যাকেজিং করা থাকে। আমি এটা একটু খোলার চেষ্টা করি। হ্যাঁ, এটা ঠিক আছে। এটা আমি জানি না কি বোতল তারা ইউজ করছে, মেবি এটা প্লাস্টিকের বোতল। তেলটা জমানো, আমি এই জমানো তেলটা মনে হয় একটু সানলাইটে রাখলে এটা ই হয়ে যাবে। কোকোনাট অয়েল, ওনারা বিএসটিআই অনুমোদিত, এই টাইপের কোনো স্টিকার তারা ব্যবহার করে নাই। এটা আমি জানি না এটা কেন এভাবে করছে তারা। বিএসটিআই অনুমোদিত কোনো এটা তারা ক্যাপিংটা ভালো করে করছে যাতে তেল না পড়ে যায়। কিন্তু ওনারা যে জিনিসটা আমাকে তাদেরকে বলে যে বিএসটিআই অনুমোদিত, সে টাইপের কোনো সিল টিল তারা ব্যবহার করে নাই। তো এটা আমি আশা করতেছিলাম যে অন্তত সিল টিল থাকবে। তেল তো তেলই, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। এই দুটা প্রোডাক্ট মাত্র এগারোশো বিশ টাকা, ডেলিভারি চার্জ ছিল সত্তর টাকা। তো একটু দেখি, খাওয়ার পরে ইনশাল্লাহ আপনার অভিজ্ঞতা জানাবো। ডিয়ার ভিউয়ার্স, আসলে অনলাইনে প্রোডাক্ট কেনার পরে অভিজ্ঞতাগুলো কেমন হয় সেটা আসলে যারা কিনে তারাই ঠিকঠাক মতো বলতে পারে। মোটামুটি ভালোই, লোকজন ভালোই বলতেছিল, তো আমিও সেই দিক চিন্তা ভাবনা করে অর্ডার করছি। এটা পলি ইউজ করছে, এটা <laughs> মিষ্টি জিনিস মুখের সামনে আসলেই খেতে মন চায়। আপনি দেখতে পাচ্ছেন কি না, এটা একটু মেবি এটা এরকমই থাকে, একটু কমে গেছে। এটা এক কেজির কথা বলছে, বাট এক কেজি হবে কি না এটা আসলে আমার ধারণা নেই। এখন এটা ওজন করে দেখতে হবে, আমি আসলে ওজন করতে পারবো না। তো আমি এটা একটু পরে খাচ্ছি, কারণ হচ্ছে যে <clears throat> আমি একটু নারকেল তেল খাবো। তো নারকেল তেল আমি আশা করছিলাম উনি যেভাবে দেখিয়েছেন, এটা একটা প্লাস্টিক, not glass. উনি নারকেল তেলে বিএসটিআই এরকম কিছু একটা বলছিলেন, আমার মনে নাই, বাট উনি এই জিনিসটা ইউজ করেন নাই। আমরা বাজার থেকে কোনো কিছু কেনার সময় এত দেখি না, যা বলি যে ভাই প্যারাশুটের তেল দেন বা অন্য কোম্পানির যেগুলো তেল অ্যাভেলেবল আছে, জুই নারকেল তেল, লালবাগের হাঁস নারকেল তেল, এটা আমি আমার ফ্যামিলির জন্য নিয়েছি। জাস্ট একটু শুঁকে দেখতে চাই। ওয়াও, নারকেলের যে একটা ফ্লেভার সেন্ট এটা কিন্তু আছে। আমি কখনোই নারকেল তেল এইভাবে কাঁচা ডাইরেক্ট খাই নাই, তবে আমার মনে আছে বহু আগে যখন বাজারে কলম্বো নারকেল তেল নামে একটা তেল পাওয়া যেত বাজারে, আপনারা যারা আগের মানুষ তারা হয়তো বলতে পারবেন। আমি এক চামচ তেল নিয়েছি, নারকেল তেল, এটা একটু ঘোলা টাইপের, মেবি এটা শীতের কারণে জমে গেছে, কিন্তু এখন তো গরম চলে আসছে, জমার তো কথা না। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তেল তো এটা আসলে মিষ্টি হওয়ার কথা না। আর আমি একটু আগে গুড় খাই নাই, কারণ গুড় খাইলে এটার ফ্লেভারটা আমি বুঝতে পারবো না, যার কারণে আমি তেলটা কাঁচা খেয়ে নিলাম। যেটা বলছিলাম যে অনেকে ওই কলম্বো তেল দিয়ে অনেক সময় মুড়ি মেখে খেত, মুড়ি খেয়ে মাখাটা অনেক ফ্লেভার, নারকেল নারকেল একটা ফ্লেভার পাওয়া যেত। অসাধারণ একটা নারকেলের ফ্লেভার পাওয়া যাচ্ছে, যেটা আমি এক্সট্রা যে বাজারে যে তেলগুলো পাওয়া যায়, এই তেলগুলো সাধারণত কেমিক্যাল এবং একটা পারফিউম ব্যবহার করা থাকে, যার কারণে তেলের যে অরিজিনাল যে সেন্টটা এটা খুব কম পাওয়া যায়। কিন্তু এটা কিন্তু আমি নারকেলের একটা রস খাচ্ছি এরকম টাইপের একটা ফিল পাচ্ছি। যদিও আমি কখনো এইভাবে তেল কখনো খাই নাই, ডাইরেক্ট ওনার কথা শুনে আমি খেলাম যে দুই তিন চামচ চাল তেল নাকি খাওয়া যায়, সমস্যা নেই। তো যেহেতু তেল, তেলের কাজ তেল করবে, সেটা আমরা একটু দেখবো। এটা আমি মেনলি নিয়েছি খাওয়ার জন্য, প্লাস হচ্ছে যে উনি বলছেন যে চুলেও ইউজ করা যাবে, তো আমরা একটু চুলে ইউজ করে দেখতে চাই। আমার চুল তো প্রায় কাঁচা পাকা হয়ে গেছে, সো আমি চুলেও একটু ব্যবহার করব। বিসমিল্লাহ, অল্প একটু নিচ্ছি, বেশি নিইনি। এটা হাতে নেওয়ার পরে চুলে দিলে নাকি গ্লেজি হয়, তো আমি দেখি ইনশাল্লাহ এরপর থেকে চুলে দেওয়ার চেষ্টা করব। তো আমার লাইটিংয়ের কারণে একটু কম বেশি হচ্ছে আর কি। ওকে, যে ভাইয়ের ভিডিওটা দেখছিলাম, ভাইয়ের অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। দোয়া করি আপনি আসলে আসলে হ্যাঁ ধীরে ধীরে আরও বেশি উন্নতি হোক। এখন আমি এই গুড়টা একটু টেস্ট করবো, পেঁচাল একটু বেশি হয়ে যাচ্ছে, ভিডিওটা শর্ট করে ফেলবো। গুড়টা নরম, আপনি দেখতে পাচ্ছেন এটা নরম, কিছুটা স্যান্ডকোয়েকের মতো, স্যান্ডের মতন, আপনার নদীর পাড়ে বালি যেরকম চোরা বালি থাকে না, ওরকম টাইপের, একবারে নরম না। এভাবে চামচ দিয়ে উঠে নিতে পারবেন। আমি এতগুলো খাবো না, অল্প একটু টেস্ট করবো, যেহেতু এটা খেজুরের গুড়ের কথা, খেজুর না কুষারের আখের ঝোলা গুড়, মানে আখের রসটা ই করছে। তো আমি একটু দেখি, বিসমিল্লাহ। বেশি কড়া, একটু কড়া হলে যেটা হয় একটু মনে হয় লালি টাইপের, বেশ আগে মনে হয় প্যাকেজিং করে রাখছে, আমার তো মনে হয় এটা। ম্যানুফ্যাকচারিং ডেট দিছে হচ্ছে উনিশ ফেব্রুয়ারি, প্যাকেট কবে করছে আমি জানি না। এখানে দেখতে পাচ্ছি উনিশ ফেব্রুয়ারি, আমার কাছে কিন্তু আজকে আঠাশ ফেব্রুয়ারি, তার মানে উনিশ আঠাশ, বুঝতে পারছেন অলরেডি দশ মিনিট দশ দিন আছে ভিতরে। দশ দিন পরে আমার হাতে, দশ দিন পরে জিনিসটা এরকম হতেই পারে, আমি জানি না, খাবার জিনিস তো, বিশ্বাস করে নিছি, ভালো লাগছে তাই খাচ্ছি। একটু বেশি কড়া লাগতেছে, আর বেশি কড়া হয়ে গেলে একটু তিতা ভাব চলে আসে, এটা স্বাভাবিক। তবে একটা মানে প্লাস্টিকে না রাখাই ভালো, আমার যেটা ধারণা, মানে বিশ্বাস, কারণ আমি এটা নিয়ে কাজ করতেছি। কোনো খাবার জিনিস প্লাস্টিকের খাবার খাবেনও না, কিনবেনও না, রাখবেনও না, প্লাস্টিক থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ। ফিট ফর লাইফকে ধন্যবাদ। আমি জানি না এটার মধ্যে একটু আমার মনে হয় যে মিষ্টি বেশি পছন্দ করি তো, এটার মধ্যে কোনো ডিস্টার্ব নাই, তারপরেও বলতেছি যে কড়া লাগতেছে, আর একটা টক, টক না ঠিক টকটের মতন লাগতেছে এরকম, কিন্তু এরকম লাগার কথা না। হুম, হালকা একটা টক টক ভাব আছে। আমি আশা করবো নেক্সট টাইম যেন এগুলো না থাকে, কারণ আমরা বাজারে যেগুলো কিনে খাই ওগুলো আমরা মিষ্টিই পাই, কিন্তু এটার মধ্যে একটু কড়া ভাব আছে প্লাস একটু টক ভাব আছে। আমি জানি না এটা এরকম হয় কিনা। তো তো ছিলই মোটামুটি। আমি ভিডিও তেমন করতে অভ্যস্ত নই।
ওই ছোটোখাটো জিনিস একটু নেই, আপনাদের সঙ্গে রিভিউ টিভিউ দিই, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর নতুন কোনো টপিক নিয়ে আসছি পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সাজেশন থাকবে, যেহেতু জিনিসটা ভালো পাইছি, আপনি চাইলে অর্ডার করতে পারেন। আবার ভাইবেন না যেটা আমাকে ফ্রি দিছে, আমি কিন্তু টাকা দিয়ে কিনছি, যার একটু আগে স্লিপ আপনি দেখাইছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।